ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অর্থাৎ রাধা অষ্টমীর পরদিন পালিত হয় তাল নবমী ব্রত। এই দিন ঘরে ঘরে তালের বড়া, তালের লুচি, তালের পাটিসাপটা, তাল ক্ষীর তৈরি হওয়ার প্রচলন আছে। এই ব্রত সাধারণত পূর্ব ভারতে পালন করতে দেখা যায়, কিন্তু পূর্ব ভারত ছাড়াও ভারতবর্ষের নানান স্থানে এই তাল নবমী ব্রত অনুষ্ঠিত হয়। সারা দিন উপোস থাকার পর সন্ধ্যাবেলা চাঁদ দেখে তারপর এই উপোস ভঙ্গ করতে হয়। মূলত মা লক্ষ্মী এবং নারায়ণ দেবের পুজো করে তাল ফলটি নারায়ণ দেবকে নিবেদন করে তবেই সেটা খাওয়ার রীতি। সেখানেই তালের পিঠা, তাল ক্ষীর, নানান ধরনের তালের তৈরি জিনিস নিবেদন করা হয়। তালের সঙ্গে 9 রকমের ফল নিবেদন করতে হয়। বিশ্বাস করা হয় যে নারী এই তাল নবমী ব্রত পালন করেন সেই নারী জন্ম জন্মান্তর সধবা থাকেন, সৌভাগ্যবতী হন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পান। এবার জেনে নেব তাল নবমীর ব্রত কথা। ভগবান শ্রীকৃষ্ণের রুক্মিণী ও সত্যভামা নামে দুই রানী ছিলেন। এদের মধ্যে শ্রীকৃষ্ণ রুক্মিণীকে একটু বেশি ভালোবাসতেন, সেজন্য সত্যভামা মনে মনে দুঃখ পোষণ করতেন। একদিন সত্যভামা ব্যথিত হৃদয়ে এক তপোবনে গিয়ে উপস্থিত হলেন। তপোবনে এক সন্ন্যাসী বাস করতেন। সত্যভামা সন্ন্যাসীকে তার মনের কষ্টের কথা বললেন। সন্ন্যাসী বললেন, আমি এক ব্রতের কথা জানি, সেই ব্রত করলে স্বামী সোহাগিনী হওয়া যায়। ভাদ্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে লক্ষ্মী জনার্দনের পুজোর মধ্যে দিয়ে এই ব্রত উদযাপন করতে হয়। এই ব্রতের নাম তাল নবমী ব্রত। এই ব্রতের প্রধান অঙ্গ তালফল। 9 বছর এই ব্রত পালন করে শেষে উদযাপন করতে হয়। সত্যভামা গৃহে ফিরে 9 বছর এই ব্রত পালন করে উদযাপন করেন ও শ্রীকৃষ্ণের প্রিয় হয়ে ওঠেন। বন্ধুরা, এই ছিল এই তাল নবমীর ব্রত মাহাত্ম্য কথা এবং এই ছিল আজকের খুব ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের আরও নানান ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।